শুরুটা হয় সাউথ এশিয়ার এক গভীর জঙ্গল থেকে। এই জঙ্গলে দেখা যায় একদল কর্মী গাছ কাটার কাজ করছে, আর তাদের মধ্যে একজন ছিল দলনেতা। হঠাৎ করে লোকটা চোখে পড়ে জঙ্গলের ভেতরে কেউ যেন নড়ে উঠল। বিষয়টা তার সন্দেহজনক মনে হলে দল থেকে একজনকে সে ভেতরে পাঠায়। অল্প কিছু দূর এগোতে লোকটা আবার কাউকে দেখতে পায়, কিন্তু ঠিক স্পষ্ট নয়, মানুষ না ছায়া ঠিকঠাক বুঝতে পারা যায় না। আর এরপর হঠাৎ আবার দেখা যায় যে লোকটাকে জঙ্গলে পাঠানো হয়েছিল সে আর ফিরে আসে না। এবার লোকটার ভেতরে অজানা এক অস্বস্তি কাজ করতে শুরু করে। লোকটার মনে হয় কেউ যেন দূর থেকে তাদের উপর নজর রাখছে। একসময় সে নিজেই তার সঙ্গীকে ডাকতে ডাকতে সে জঙ্গলের ভেতর ঢুকে পড়ে, আর ঠিক তখনই সে যা দেখে তা দেখে তার পায়ের নিচের মাটি সরে যায়। জঙ্গলের মাটিতে পড়েছিল রক্তমাখা একটা হেলমেট আর তার সঙ্গীর কাটা আঙুল। লোকটা বুঝে যায় বিপদ খুব কাছেই আছে। এক মুহূর্ত দেরি না করে সে প্রাণপণে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত লোকটা এক জালে আটকা পড়ে যায়। সে নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। ঠিক তখনই তার সামনে এসে দাঁড়ায় এক আদিবাসী লোক। অদ্ভুত ব্যাপার, লোকটা কোনো সাধারণ মানুষ নয়, আর লোকটা শরীর জুড়ে রক্ত মাখানো। এক নজরে বুঝতে পারা যায় যে এই লোকটা নরখাদক আদিবাসীদের একজন। লোকটা প্রাণ ভিক্ষা চায়, কিন্তু জঙ্গল এখানে কারো দয়া করে না। আর পরের মুহূর্তেই লোকটাকে মেরে ফেলা হয়। এরপর কেটে যায় কয়েকটা মাস। দৃশ্য পাল্টায়, দেখা যায় এদের জেসমিন, রিচি, মায়া আর এজে। আসলে এই দুটো কাবিল ছুটি কাটাতে এসেছে জঙ্গলের পাশের এক রিসোর্টে। খাবার টেবিলে বসে রিচি প্রস্তাব দেয় যে তারা জঙ্গলের নদীর মাঝে একটা কায়েক ট্রিপ করবে। এই কায়েক কি জিনিস? নদীর জলে লম্বা বোটে করে রাইড করা। আইডিয়াটা মজা হলেও এজে কিন্তু খুব একটা খুশি হয় না। পরদিন সকালে তারা ট্রিপের জন্য হাজির হয়। সেখানে তাদের গাইড হিসেবে আসে নিক নামে এই লোকটা। নিক সবাইকে লাইফ জ্যাকেট পরিয়ে নদীর ধারে নিয়ে আসে। এক এক করে সবাই কায়াকে উঠে পড়ে। শুরুর দিকে নিক তাদের ট্রেনিং দেয় আর জঙ্গলের ভেতর দিকে এগিয়ে নিয়ে যায়। ঘণ্টাখানেক রাইড করার পর তারা সিদ্ধান্ত নেয় এই ট্রিপটা আরও বড় করা হবে। তাই তারা ঠিক করে রাতটাই জঙ্গলে কাটাবে। কিন্তু সমস্যা একটাই, এই জঙ্গলে কোনো নেটওয়ার্ক নেই। আর তবুও প্রয়োজনীয় জিনিস নিয়ে তারা জঙ্গলের আরও গভীরে ঢুকে পড়ে। যেতে যেতে মাঝপথে নিক গাইডের মতো জঙ্গলের গল্প বলতে থাকে। একসময় তারা এমন এক জায়গায় পৌঁছায় যেখানে জঙ্গলটা অদ্ভুতভাবে শান্ত। শহরের কোলাহল থেকে দূরে এই পরিবেশ মনকে এক ধরনের শান্তি দেয়। ঠিক তখনই নিক বলে, এই জঙ্গল যতটা সুন্দর ঠিক তার থেকেও অনেকটা ভয়ঙ্কর। রাত নামলে এই জঙ্গল আর দিনের মতো থাকে না। নিক জানায় যে তার বাবা আর তার বাবার বাবা, তার ঠাকুরদা এই জঙ্গলে কায়েক ট্যুর করত, কিন্তু তারা দুজনেই এই জঙ্গলে হঠাৎ হারিয়ে যায় আর কখনো আর ফিরে আসেনি। ঠিক তাহলে প্রশ্ন আসে, সবাই তাহলে জানলো কিভাবে যে তারা এই জঙ্গলে হারিয়ে গেছে? নিক বলে যে পরে রেস্কিউ টিম তার ঠাকুরদার ব্যাগপত্র পেয়েছিল, আর এই জঙ্গলে বিভিন্ন নরখাদক আদিবাসীরাও থাকে, যারা প্রয়োজন পড়লে মানুষকেও খেয়ে ফেলে। এই কথাগুলো শুনে জেসমিন আর মায়া ভয় চুপ করে যায়। নিক আশ্বস্ত করে বলে, চিন্তা করো না, আমরা আদিবাসীদের এলাকায় যাব না। কিন্তু এই যে ব্যাপারটা হালকাভাবে নেয়, সে গুজবে বিশ্বাস করে না। শেষমেশ তারা নদীপথে রাইড করার পর জঙ্গলের শেষ স্থানে চলে আসে, যার পর আর এগোনো যাবে না। আসলে এর কারণ এরপরেই শুরু আদিবাসীদের এলাকা। তো যাই হোক, দৃশ্য আবারও পাল্টায় আর এবার দেখা যায় দুজন বাইক রাইডার জঙ্গলের এমন এক জায়গায় এসে পৌঁছেছে যার পরে যাওয়ার কোনো অনুমতি নেই। আর তাদের সামনে স্পষ্টভাবে একটা বোর্ড লাগানো ছিল, do not enter, অর্থাৎ ভেতরে প্রবেশ নিষেধ। কিন্তু এখানেই তারা সবচেয়ে বড় ভুলটা করে বসে। সাইনবোর্ডটার বিরুদ্ধে গিয়ে দুজনে বাইক নিয়ে জঙ্গলের ভেতরের দিকে ঢুকে পড়ে। এর পরের মুহূর্তেই হঠাৎ করে ড্যানি নামে লোকটাকে একজন আদিবাসী ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে এবং কিছু বোঝার আগে লোকটা ড্যানিকে মেরে জঙ্গলের ভেতর অদৃশ্য হয়ে যায়। মেয়েটা দূর থেকে প্রথমে কিছু বুঝতে পারে না। যখন সে ড্যানির কাছে আসে ঠিক তখনই সে থমকে যায়। মাটিতে পড়েছিল ড্যানির হেলমেটটা, আর হেলমেটের পাশে রক্তে ভেসে গিয়েছিল। ভয় পেয়ে মেয়েটা চিৎকার করতে শুরু করে। খানিকক্ষণের জন্য মেয়েটা কিছু বুঝতে পারে না ড্যানিকে কে মারল। শুধু একটাই কথা সে বুঝতে পারে, এই জঙ্গল থেকে যেভাবেই হোক পালাতে হবে। সে প্রাণপণে ছুটতে ছুটতে একসময় সে জঙ্গলের মাঝে একটা বড় গুহা দেখতে পায়। মেয়েটা ভাবে হয়তো এখানে থাকলে সে কিছুক্ষণের জন্য নিরাপদ থাকবে। গুহার এক পাশে বসে সে ফোনটা বের করে ভিডিও অন করে। ভিডিওতে সে জানায় যে তাদের সাথে কি ঘটেছে, কিন্তু সে জানত না এই গুহার ভেতরে লুকিয়েছিল সেই নরখাদক আদিবাসীটা। এক মুহূর্তের মধ্যেই আরেকটা আঘাত এবং সেখানে ভিডিওটা থেমে যায় আর মেয়েটার মৃত্যু হয়। এদিকে তারা জঙ্গলের মাঝে একটা জায়গায় আশ্রয় নেয়। দেখতে দেখতে চারপাশে অন্ধকার নেমে আসে, রাত হয়ে যায়। একসময় নিক আর মায়া গল্প করতে শুরু করে এবং নিক মায়াকে সাবধান করে দেয়, রাত নামলে এই জঙ্গল সবচেয়ে বেশি বিপজ্জনক হয়ে ওঠে। আসলে এই সময় নরখাদক আদিবাসীরা চারদিকে ঘোরাফেরা করে। নিক জানায়, একবার যদি আদিবাসীদের হাতে পড়ে যাও ঠিক তাহলে বেঁচে ফেরা ভাগ্যের ব্যাপার। সে আরও বলে, এই আদিবাসীরা মানুষদের নৃশংসভাবে মারে, আর এখানে ছিল সবচেয়ে বড় একটা কারণ। বহু বছর ধরে আদিবাসীদের কাছে বিদ্যুৎ, ফ্রিজ এসব কিছুই ছিল না, আর থাকার কথাও নয়। আর তাই তারা শিকার করা মানুষকে একেবারে মেরে ফেলত না, শুধু প্রয়োজন মতো অঙ্গ কেটে নিত যাতে খাবার নষ্ট না হয়। আর এই ভয়ঙ্কর প্রক্রিয়ার মধ্যেই আদিবাসীদের বাচ্চাদের শিকার করা শেখাত। এই কথাগুলো শুনে মায়া পুরোপুরি ভয় পেয়ে যায়। সে বুঝতে পারে এই জঙ্গলের আদিবাসীদের হাতে পড়লে বাঁচা প্রায় অসম্ভব। রাতে সবাই ঘুমিয়ে পড়ে, কিন্তু মাঝরাতে এজে আর জেসমিনকে একসাথে দেখা যায় এবং তাদের কথাবার্তা দেখে বুঝতে পারা যায় যে তাদের মধ্যে অবৈধ সম্পর্ক আছে। বোঝ ব্যাপার। রাত কেটে সকাল হয়।
কিন্তু সকাল হতেই সবচেয়ে বড় বিপদ সামনে আসে, রিচি নিখোঁজ। নিক তখন জানায় রিচি তার কায়েক নিয়ে একাই বেরিয়ে পড়েছে। কিন্তু সমস্যা একটাই, মোবাইল ফোন আর জরুরি জিনিসপত্র সবই ছিল রিচির কায়াকে। নিক স্পষ্ট করে বলে, যদি এখনই রিচিকে খুঁজে না পাওয়া যায় ঠিক তাহলে সে নরখাদকদের কবলে পড়বে এবং এই জঙ্গলটা সুবিধার না। এরপর সবাই ব্যাগপত্র গুছিয়ে কায়াক নিয়ে বেরিয়ে পড়ে। খোঁজ করতে করতে তারা নদীর শেষ প্রান্তে পৌঁছায়, যেখানে নদী দুভাগ হয়ে যায়। একদিকে ভয়ঙ্কর খরস্রোতা জল, যেখানে কায়াক নিয়ে যাওয়া অসম্ভব ছিল, আর অন্যদিকে নদীর এই পথ এগিয়ে যায় এক ভয়ঙ্কর জায়গার দিকে, যেদিকে যাওয়া মানেই মৃত্যুর মুখে পা রাখা। আসলে এর কারণ সেদিকে ছিল নরখাদক আদিবাসীদের এলাকা। এবার তারা কি করবে? সুতরাং নিক যেহেতু এখন তাদের গাইড ছিল, আর তাই নিক সবাইকে পরিষ্কার জানিয়ে দেয় যে তারা ওইদিকে যাবে না, এখনই ফিরে গিয়ে রেস্কিউ টিমকে খবর দেওয়া হবে, আর রেস্কিউ টিমই রিচিকে খুঁজে বের করবে। কিন্তু এজে আর বাকিরা এই সিদ্ধান্ত মানতে রাজি নয়। এজে স্পষ্ট করে বলে রিচিকে খুঁজবে আর তারপর সবাই ফিরবে, আর নিক যদি না শোনে ঠিক তাহলে কায়াক ছেড়ে সাঁতরে যেতে হবে। বাধ্য হয়ে রাজি হয় নিক, কিন্তু তারা তখনও জানত না এই সিদ্ধান্তটাই তাদের সবচেয়ে বড় ভুল ছিল। শেষমেশ তারা নদীর ভয়ঙ্কর পথ ধরে এগোয়। অল্প দূর যেতেই তারা নিকের কায়াক দেখতে পায়। ঠিক পাশেই পড়েছিল তার লাইফ জ্যাকেট। এক মুহূর্ত দেরি না করে তারা জঙ্গলে ঢোকার সিদ্ধান্ত নেয়, কিন্তু তাদের সাথে নিক যায় না। সে জানায় এই কায়াক হারালে আর বেরোনোর রাস্তা থাকবে না। তাই সিদ্ধান্ত হয় নিক বাইরে অপেক্ষা করবে। নিক বলে সে এক ঘন্টা ওয়েট করবে, আর এর বেশি হলে সে কায়াক নিয়ে বেরিয়ে যাবে। তো যাই হোক, এজে আর বাকিরা জঙ্গলের আরও গভীরে ঢুকে পড়ে। একসময় তারা খুঁজতে খুঁজতে একটা পুরনো গুহার সামনে এসে পৌঁছায়, আর এই গুহাটা ছিল আদিবাসীদের ডেরা। সেখানে তারা রিচিকে খুঁজে পায়। ওদিকে জঙ্গলে একা বসে ওয়েট করছিল নিক। ঠিক এই সময়ই হঠাৎ সে পায়ের কারো শব্দ শোনে। ভয় পেয়ে সঙ্গে সঙ্গে নিক চাকুটা বের করে। নিক বুঝতে পেরে যায় জঙ্গলে কেউ তো আছে যে তাকে দূর থেকে নজর রাখছে। চাকু হাতে করে সে জঙ্গলের ভেতর ঢুকে পড়ে, কিন্তু জঙ্গলের মাঝে সে এমন এক জায়গায় দেখতে পায় যেখানে মানুষের অবশিষ্ট চিহ্ন ছিল, যেমন একটা লকেট, আংটি এবং মানুষের পোশাক আশাক। এইসব দেখে তার বুঝতে আর বাকি থাকে না সে ভুল জায়গায় এসে গেছে। আর ঠিক সেখানে লুকিয়েছিল একটা নরখাদক আদিবাসী। লোকটাকে দেখা মাত্রই ভয়ে নিক পালায়। কোনো মতে কায়েক ধরে নদীতে নামে। তখনই এক নরখাদক আদিবাসী নিককে আক্রমণ করে এবং নিক মারা যায়। এদিকে বাকিরা ফিরে এসে নিককে দেখতে পায় না। সেখানে তারা খেয়াল করে খাবারের ব্যাগটাও নেই, কিন্তু আশ্চর্যের বিষয় পাশে পড়েছিল নিকের ছুরিটা। এইসব দেখে সবাই বুঝতে পেরে যায় নিক আর নিরাপদ নেই। তাই তারা সিদ্ধান্ত নেয় যে করেই হোক জঙ্গল ছাড়তে হবে। তাই তারা কায়েক নিয়ে জঙ্গল থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। হঠাৎ তারা দেখে নিকের বোট, কিন্তু একটা অদ্ভুত ব্যাপার, সে কায়েকটা রক্তে ভেজা। আর একটু এগোতে তারা এক ভয়ঙ্কর দৃশ্য দেখে। ফুটন্ত জলে নিকের কাটা মাথা স্যুপ বানানো হচ্ছে।
এই দৃশ্য দেখে সবাই স্তব্ধ হয়ে যায় এবং সবাই অনেকটা ঘাবড়ে যায়। সুতরাং বুঝতে পারা যায় যে তারা বিপদে নয়, ঘোর বিপদে আছে। সঙ্গে সঙ্গে তারা সেখান থেকে পালায়, কিন্তু সামনে এসে নদীর উপর একটা বিশাল গাছ ফেলা ছিল। এতক্ষণে তারা বুঝতে পেরে যায় যে এটা এক পরিকল্পনা। কোনো মতে কায়েক পার করতেই এক আদিবাসী এখন তাদের উপর হামলা করে। শেষমেশ একটা বড় পাথর দিয়ে লোকটাকে মেরে ফেলা হয়, কিন্তু রিচি ভয়ঙ্করভাবে আহত হয়। ঠিক তখনই আরেক বিপদ আসে। নদীর স্রোতে সব কায়েক ভেসে যায়। এখন তারা কি করবে আর কি করেই বা এই জঙ্গল পার করবে? সুতরাং তাদের পায়ে হেঁটে জঙ্গল পার করতে হবে। রিচির হাতে ব্যান্ডেজ লাগিয়ে দেওয়া হয়। হাঁটতে হাঁটতে রাত নেমে আসে। এদিকে সারাদিন যাত্রার পর সবাই ক্লান্ত হয়ে পড়ে। তাই সিদ্ধান্ত হয় রাত এখানেই কাটাবে। জঙ্গল ছিল ঘুটঘুটে অন্ধকার, টর্চ লাইটও নেই। আর তাই রাতে সবার পাহারা দেওয়ার পালা আসে। একে একে সবাই পাহারা দেয়। শেষে পাহারা দেয় এজে। কিন্তু অন্ধকার থেকে এজে হঠাৎ সে কারো শব্দ শোনে। সে বুঝতে পেরে যায় কেউ আছে। তাই বুদ্ধি করে সে পুরো শরীরে এক কাদা মাটি মাখিয়ে নেয়, যাতে অন্ধকারের মধ্যে কেউ দেখতে না পারে। ঠিক তখনই এক আদিবাসী আসে। এই যে পিছন থেকে আদিবাসী লোকটাকে হামলা করতে যাবে এমন সময় সে ধরা পড়ে যায়। আদিবাসী লোকটা শক্তির কাছে এজে পেরে ওঠে না। এই সময় রিচি আসে। দুজনে মিলে লোকটাকে আটকায়, কিন্তু আদিবাসী লোকটা রিচিকে মারাত্মকভাবে আঘাত করে। একসময় এজে জঙ্গলের নিচে পড়ে যায় আর অজ্ঞান হয়। অনেকক্ষণ পরেই এজের জ্ঞান ফিরে পায়। সে দেখে রিচিকে পা টেনে আদিবাসীরা নিয়ে যাচ্ছে। তাই এজে লুকিয়ে রিচির কাছে যায়, কিন্তু এজে রিচিকে সাহায্য করে না। সে বলে, আমি তোমাকে সাহায্য করতে পারবো না, এবং সে প্রতিশ্রুতি দেয় জেসমিন আর মায়াকে নিরাপদে রাখবে। এই কথা বলে এজে পালায়। এদিকে নরখাদক আদিবাসীরা রিচিকে নিয়ে যায় এখন তাদের বাসস্থানে। শুরু হয় মৃত্যুর খেলা। সবার প্রথমে একটা পা কাটা হয়, আর তারপর নরখাদক আদিবাসীরা রিচিকে জঙ্গলে পালিয়ে যাওয়ার সুযোগ দেয়। মানুষ ভেতরে কতটা নির্দয় হলে এমনটা করে। শেষমেশ রিচি ধরা পড়ে এবং তাকে মারা হয়। সকাল হলে এজে মায়েদের কাছে ফিরে আসে, তবে রিচিকে সাথে না দেখে জেসমিন ভেঙে পড়ে। তখন এজে মিথ্যে কথা বলে রিচি জিপ আনতে গেছে। সত্যি কি তাই? সে সত্যিটা বলে না এই জন্য, এর কারণ সে জানে সত্যটা বললে জেসমিন ভেঙে পড়বে। এরপর তারা আবার পালিয়ে যাওয়ার চেষ্টা করে। একসময় তারা জঙ্গলে পালাতে গিয়ে জেসমিন ফাঁদে পড়ে, যেটা কিনা আদিবাসীদের শিকারের জাল ছিল। সেই সময় এজে আর মায়া কোনো মতে জেসমিনকে উদ্ধার করে। জলপথ পেরিয়ে তারা নদীপথে এখন তাদের কায়েক খুঁজে পায়, আর তাই নদীপথ ধরে তারা কোনো মতে পালায়। কিন্তু এই জঙ্গল থেকে বাইরে বেরোনোর রাস্তা একদম অসম্ভব হয়ে পড়ে। যেদিকেই দেখা যায় সেদিকেই জঙ্গল। ঠিক তখনই এই যে বুঝতে পারে আদিবাসীরা কাছেই আছে। আসলেই জঙ্গলটা তাদের, আর একমাত্র আদিবাসীরাই জঙ্গল থেকে বাইরে বেরোনোর রাস্তা বলতে পারত।
এজে বুদ্ধি করে জঙ্গলে যায়, কিন্তু এক আদিবাসী তার বুদ্ধিটা বুঝতে পেরে যায়, যার কারণে সে লোকটা এজেকে গাছে বেঁধে রাখে এবং তারপর লোকটা মেয়েদের মারতে যায়। শেষ মুহূর্তে এজে নিজেকে কোনো মতে ছাড়িয়ে আদিবাসী লোকটাকে আটকায় এবং লোকটাকে খারাপভাবে মারে। নদীর জল আবারও রক্তে ভরে যায়, কিন্তু সমস্যা শেষ হয় না। বারবার ঘুরিয়েও বাইরে বেরোনোর রাস্তা নেই। এজে বুঝতে পেরে যায় সবদিকেই আদিবাসী, সুতরাং বাঁচার একটাই রাস্তা। তখন এজে সিদ্ধান্ত নেয় সে নিজের বলিদান দিবে এবং মেয়েদের বাঁচাবে। আসলে সে প্রতিশ্রুতি দিয়েছিল। মায়া এজেকে বোঝায়, কিন্তু এজে শোনে না। এজে একা এগিয়ে যায় তার বন্ধুর বদলে নিতে, কিন্তু এতগুলো মানুষের সাথে এজে একা পেরে ওঠে না। নিমেষের মধ্যে এজে মারা যায়। শেষে দেখা যায় জলস্রোতে ভেসে তারা খাড়া পাহাড়ে পৌঁছায় এবং কোনো মতে মায়া আর জেসমিন পাহাড় বেয়ে ওপরে ওঠে। আর সেখানেই তাদের এক রেস্কিউ টিমের লোক দেখে ফেলে এবং সে মায়াদের সাহায্য করে। আর এখানেই মুভিটা শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো একটা লাইক আর কমেন্ট করে জানিও। আর এমন এক্সপ্লেনেশন দেখার জন্য সাবস্ক্রাইব করতে পারো। আর হ্যাঁ, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। বাই।